উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত মৌলানা আহমেদ সাইদ গোবিন্দপুরীর স্বাস্থ্যের খোঁজ নিলেন শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি মজিবুর রহমান চৌধুরী। বৃহস্পতিবার গোবিন্দপুরের আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনীতে গিয়ে অসুস্থ মৌলানা আহমেদ সাইদের খোঁজ নেন তিনি। বর্তমানে সুস্থ রয়েছেন তিনি। দুজনের মধ্যে কিছু সময় আলোচনা হয়। পরে বিশ্ব শান্তি কামনায় ও মানব জাতির কল্যাণে বিশেষ দোয়া করেন আহমেদ সাইদ। উল্লেখ্য, সম্প্রতি অসুস্থ হয় গুয়াহাটির এক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আহমেদ সাইদ। তার সুস্থ জীবন কামনা করেছেন মজিবুর রহমান চৌধুরী। উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত মৌলানা আহমেদ সাইদ গোবিন্দপুরীর স্বাস্থ্যের খোঁজ নিলেন শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি মজিবুর রহমান চৌধুরী। বৃহস্পতিবার গোবিন্দপুরের আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনীতে গিয়ে অসুস্থ মৌলানা আহমেদ সাইদের খোঁজ নেন তিনি। বর্তমানে সুস্থ রয়েছেন তিনি। দুজনের মধ্যে কিছু সময় আলোচনা হয়। পরে বিশ্ব শান্তি কামনায় ও মানব জাতির কল্যাণে বিশেষ দোয়া করেন আহমেদ সাইদ। উল্লেখ্য, সম্প্রতি অসুস্থ হয় গুয়াহাটির এক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আহমেদ সাইদ। তার সুস্থ জীবন কামনা করেছেন মজিবুর রহমান চৌধুরী।